আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি Gym করতে চলে আসছি। আজকেও প্রায় সকাল সকালে Gym করতে আসলাম, কারণ আজকে আমাকে তো Gym টা বাদ দিতে আমি পারবো না, তো আমাকে তো প্রুফ করে দেখাতে হবে যে হ্যাঁ আমি রেগুলার Gym করতেছি। আপনাদেরকে আমি কথা দিচ্ছি না যে এ বছরের শেষ কটা দিন আমি পারফেক্টলি Gym করব, আমার ডায়েট প্রোগ্রাম করব, অন্য কিছু খাবো না। তো আমাকে তো Gym টা চালিয়ে যেতেই হবে। আর ভিউয়ার্স, শুধু আপনাদেরকে কথা দিয়েছি কেন, আমি আমার নিজেকেও কথা দিয়েছি। তো আপনারা তো এটাও জানেন যে আমি পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি, তাহলে আমাকে ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য যা যা করার সবই করে যেতে হবে, কোনো কিছুই আমি বাদ দিতে পারবো না। তো ভিউয়ার্স, আমি এবছর Gym টা অবশ্যই করব, কারণ Gym আমি কিন্তু সব সময় করি না, Gym আমি মাঝে মাঝে বাদ দিই, কারণ Gym টাতে Gym এর উপরে আমি ডিপেন্ডেন্ট হই না, কারণ আমার তো কায়িক পরিশ্রম আছে, বাসার অনেক কায়িক পরিশ্রম আমাকে করতে হয়, বাসার সব কাজ করি আমি নিজের হাতে, কোনো হেল্পিং হ্যান্ড আমি রাখি না। তো আমার যেহেতু নিজেই সব কাজ করতে হয়, এই কারণে আমি ভিউয়ার্স কখনোই Gym এর উপরে ডিপেন্ডেন্ট না। তবে কিছুদিন আমি Gym করব, এটা প্ল্যান আছে, এই কারণেই করতেছি, আর আপনাদেরকে সাথে নিয়েই করতেছি। এত বেশি গুরুত্ব দিয়ে করতেছি তা না, কিন্তু করতেছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে সকাল সকাল। তো আমি এটাও বলতে চাচ্ছি ভিউয়ার্স, নিজেকে বুঝতে হবে যে আমার ওজন কেমন, আমি শারীরিকভাবে সুস্থ কিনা, ফিট কিনা, এটা চিন্তা করতে হবে। কারণ যে নিজেকে বোঝে না সে কিন্তু কাউকেই বোঝে না। এটা কি আপনারা জানেন? যে নিজেকে বুঝতে পারে না সে কখনো কি কাউকে বুঝবে? সে যদি নিজের যত্ন নিত তাহলে অন্যের টেক কেয়ার করাটাও সম্ভব হতো। যেমন আমি আমার নিজের টেক কেয়ার নিয়ে সারাদিন চিন্তা করি, এর থ্রুতে, এর মাধ্যমেই দেখা যায় যে আমি আমার বাবা মা, হাজব্যান্ড, ছেলে সবারই টেক কেয়ার করতে পারি, সবার জন্যই করতে পারি। তো আমি যদি নিজের টেক কেয়ারটাই করতে না পারতাম তাহলে কি তাদের টেক কেয়ার করাটা আমার পক্ষে সম্ভব হতো? এটা কখনোই সম্ভব হতো না। তো নিজের টেক কেয়ারের কথা যেমন ভাবতে হবে, সেরকম অন্যের টেক কেয়ারটাও ভাবতে হবে। মানে নিজেরটা ভাবলে অন্যেরটা ভাবা হয়ে যায়। তো যে নিজের টেক কেয়ার বোঝে না তার পক্ষে অন্যের টেক কেয়ার বোঝা সম্ভব না। আর সে যে বোঝে না এটাও সে বোঝে না। এটাই হচ্ছে খুব হাস্যকর একটা ব্যাপার। অনেকে শুধু মোটা গাদা হতেই থাকে হতেই থাকে, কিন্তু মোটা গাদা হওয়ার মধ্যে কি আনন্দ আছে? এটার মধ্যে কি আসলে কোনো সুখ আছে?
আপনি যে কোনো মোটা মানুষের অন্তর অন্তরের মধ্যে যদি ঢুকে দেখতে পারেন তাহলে দেখবেন কেউ শান্তিতে নাই, অশান্তিতে ভরা। দুনিয়া শান্তির জায়গা না, কিন্তু শান্তি খুঁজে নিতে হবে। তো ভিউয়ার্স, আমি Gym করা, ডায়েট করা এগুলো করে ফিট থাকি, ডিসিপ্লিন লাইফ লিড করি, এর মধ্যে আমি প্রচুর আনন্দ পাই। তো এই আনন্দটাই আপনাদেরকে দেখাই, তাতে যদি আপনারাও আনন্দের উৎস পান বা খুশি মতো কিছু করতে পারেন তাহলে আমারও খুব ভালো লাগবে। ভিউয়ার্স, অনেকেই হচ্ছে ইউটিউবে দুঃখ কষ্টের কথা বলে। দুঃখ কষ্ট বলে তো লাভ নাই, কারণ দুঃখ কষ্ট সবারই থাকতে পারে। তো দুঃখ কষ্ট শিখাই লাভ নাই, শিখাতে হবে আনন্দের উৎস। তো আমি এটাই মনে করি, আর এই কারণে আমি আনন্দ বলতে গেলে বডি ফিটনেস, সুস্বাস্থ্য এবং কোনো রোগ বালাই হবে না, সবসময় সুস্থ সবল থাকবে, এটাই তো সব থেকে বড় আনন্দের। এর থেকে বড় আনন্দের আর কিছু আছে নাকি বলেন? সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, বড় নিয়ামত। তো এর থেকে বড় কিছু তো আর হতে পারে না। তো আমি সেই কারণে ভিউয়ার্স, আমি যে Gym করি, ডায়েট করি, তাহলে আমি এটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। কেন দেখাবো না বলেন? আমি যদি না করতাম তাহলে তো আমি আপনাদেরকে দেখাতে পারতাম না, কিন্তু আমি করছি বলেই কিন্তু আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাতে পারছি। ভিউয়ার্স, অনেকে ফুড ব্লগিং করে, বেশি বেশি খায়, বেশি খাওয়া দেখায় আনন্দ পায়। বেশি খাওয়া দেখায় কি আনন্দ পাওয়া যায় আসলে? আমি জানি না, কিন্তু তারা আসলে বেশি খাওয়া দেখায় আনন্দ পেতে চায়। কি জানি তার মধ্যে কি আনন্দ আছে, একমাত্র তারাই জানে। তবে বেশি খাওয়া দেখালে অন্যেরও খাওয়ার ইচ্ছা হতে পারে। এখন কারো হয়তো রোগ বালাই থাকতে পারে শরীরে, আর সে যদি এই খাওয়া দেখে নিজে খায় তাহলে তো তার রোগ আরো বাড়বে। তো এটা তো আসলে ঠিক না ভিউয়ার্স। অতিরিক্ত খাবার দেখানোটা আমার কাছে মনে হয় না এটা কোনো ওয়াইজ কাজ, এটা কোনো ওয়াইজ কাজ না, এটা এক ধরনের আনওয়াইজ কাজ, মানে কি বলবো, মূর্খতার পরিচয়। তো যারা মূর্খ তারাই এই কাজটা করে। আপনারা হয়তো আমার উপর অনেকে বিরক্ত হতে পারেন যারা ফুড ব্লগিং করেন বা ফুড ব্লগিং দেখেন। ভিউয়ার্স, সবাই সুস্থ থাকতে চায়, কে চায় না বলেন? এটা যদি আপনি বলেন যে না আমি চাই না, এটা কি বিশ্বাসযোগ্য কথা? সবাই সুস্থ থাকতে চায়। তো আমি তো সেটাই বলতেছি যে সুস্থ থাকার জন্য যেটা করতে হবে সেটাই করি। আর একটু কোমর নাড়াতে হবে, কোনো কাজ করি না, কোমর নাড়ায় না, তাতে আমি সুস্থ থাকবো এটা আশা করা যায় কিভাবে? অনেক মানুষ আবার মনে করে যে এক গাদা ওষুধ খেলেই সুস্থ থাকবে। এক গাদা ওষুধ খেয়ে সাময়িকভাবে সুস্থ থাকা যায়, কিন্তু পার্মানেন্টলি সুস্থ থাকা যায় না। পার্মানেন্টলি সুস্থ থাকার উপায় হচ্ছে আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে, সব ধরনের কাজ করতে হবে, এইটা হচ্ছে আসল কাজ। আর এটা যদি না করতে পারেন তাহলে হ্যাঁ সুস্থ থাকার ইচ্ছা করে কোনো লাভ নাই। আর এই কারণে ভিউয়ার্স, আমি সব সময় আমার ডায়েট প্রোগ্রামের উপরে মেইন ফোকাস করি। আমার ডায়েট আমি কিভাবে করতেছি সেটা আপনাদেরকে দেখাতে যেমন পছন্দ করি, ঠিক সেরকম ওইটা নিয়ে ব্যস্ত থাকতে, ওটার উপর ফোকাস করতে আমি বেশি পছন্দ করি। তো আমি আমার সাধ্যমতো ডায়েট এবং Gym চালিয়ে যাচ্ছি। এবছর ইনশাল্লাহ এটার কোনো মিস হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই যে ডিজিটাল ওয়াচ পরেছি, ডিজিটাল ওয়াচে দেখছি কয় মিনিট হলো, মিনিট দেখে Gym করি, বুঝতে পারছেন? সব কিছুর মধ্যে একটা ডিসিপ্লিন। সবাই মনে করে ইনডিসিপ্লিন লাইফ মনে হয় খুব আনন্দের, বিন্দাস জীবন, কোনো আনন্দের না। এই জীবনে কোনো আনন্দ নাই, এই জীবনে শুধু শয়তানের অসহসা আছে। শয়তান শুধু কুবুদ্ধি দেয়, মনের মধ্যে নেগেটিভিটি বাড়ে আর সমস্যা বাড়তেই থাকে। তখন মনে হয় যে আমি একটা সমস্যার জালে পড়ে আছি, কিন্তু সমস্যার জালটা যে আমি বানিয়েছি, আমি নিজে বানাইছি, এটা আসলে মানুষ বুঝতে পারে না। তো এটাই হচ্ছে কিছু নির্বোধ মানুষের কাজ। আর কিছু মোটা মানুষকে মোটা বললে কিছু মানুষ আছে তারা লজ্জা পায়, রিয়ালাইজ করে যে হ্যাঁ আমি মোটা, শুকাতে যদি পারতাম, হয়তো চেষ্টা করতেছে না, কিন্তু মনে মনে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে। আর কিছু মোটা মানুষ আছে এটাও বুঝে না, তাকে যদি মোটা বলা হয় সে সেটাও রিয়ালাইজ করতে পারে না, লজ্জাও পায় না। এই ধরনের নির্লজ্জ মোটা মানুষদেরকে আমি কি বলবো ভিউয়ার্স? আমি মোটা ছিলাম কিন্তু আমি নির্লজ্জ ছিলাম না, আমাকে কেউ মোটা বললে আমি লজ্জা পেতাম, কিন্তু যারা মোটা বললে লজ্জাও পায় না, এই ধরনের নির্লজ্জ মোটা মানুষদেরকে আমি কি বলবো? আসলে কিছু বলার নাই। তাদের, তারা যে বোঝে না সেটাই তারা বোঝে না। তো তাদের বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা দেখ, আমি দোয়া করি কোনো মোটা মানুষই যাতে নির্লজ্জ না হয়, তারা যাতে নিজের শরীর নিয়ে লজ্জা পায় এবং ওজন কমায়। এটাই হচ্ছে আমার কামনা যে সবাই এটা করুক। তো ভিউয়ার্স, সবসময় এটা চেষ্টা করবেন যে নিজেকে বুঝতে, আপনি কি কেমন আছেন, আপনার শরীর কেমন, আপনি কি খান, আপনি কি ভবিষ্যতে রোগবালাই থেকে বেঁচে থাকতে পারবেন কি পারবেন না, এসব কিছু আপনাকে চিন্তা করতে হবে। তো নিজেকে বুঝতে পারলে দেখবেন যে আপনি অন্যদেরকেও বুঝতে পারছেন, অন্যদের টেক কেয়ার করতেছেন। তো যে নিজেকেই বোঝে না সে অন্যকে কি করে বুঝবে? আমি তো এটাই বুঝি না, অন্যকে বোঝা সম্ভব নাকি? তখন করবে কি, সে অন্যের জন্য করবে ঠিকই, কিন্তু মন থেকে করতে পারবে না। অন্যের জন্য করবে ঠিকই, কিন্তু ভালোভাবে করতে পারবে না। সে বিরক্ত হবে, অনেক রকম নেগেটিভিটি কাজ করবে, নিজেও অশান্তিতে থাকবে, অন্যদেরকেও অশান্তিতে রাখবে। এটাই কিন্তু বাস্তবতা, বেশিরভাগ মানুষের মধ্যে এটাই হয়। আর আমি যে Gym করি আর ডায়েট প্রোগ্রাম করি, আপনারা তো আমার ডায়েট প্রোগ্রামটা দেখছেন, আমি কিভাবে ডায়েট করি সেটা তো দেখছেন। তো আমি যেভাবে ডায়েট করি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার মতো এভাবে অর্গানিক খাবার সন্ধান করে, অর্গানিক খাবারকে বেস করে, চ্যালেঞ্জ করে কেউ আমার মতো Gym ডায়েট কন্টিনিউয়াসলি চালাতে পারবে না, সবাই পারবে না। তারপরে আমি যে বলি যে হ্যাঁ যারা মোটা তারা চেষ্টা করবেন, এটা বলি কারণ কিছু বোধোদয় যদি হয়, একটু যদি চেষ্টা করে তাহলেই তো লাভ। বেশি চেষ্টা করতে হবে না, একটু একটু হাঁটি হাঁটি পা পা করেই তো মানুষ হাঁটতে শিখে, তাই না? তাহলে একটু একটু করেই না হয় শিখতে পারবে, বড় কিছু মানে বড় ধরনের সিদ্ধান্ত বা প্ল্যান নিতে পারবে, Weight loss plan. তো এটাই আমি মনে করি, মানুষ একদিনেই তো আর Gym করে ফেলতে পারবে না। প্রথম দিন যদি কেউ Gym করে, আমি বলবো তিন চার মিনিটের বেশি করতে পারবে না, মানে বেশি মোটা মানুষ আর যাদের কোনো কায়িক পরিশ্রম না, এটা অনেক কষ্টের কাজ, এটা এত সোজা না। আমার এই যে ট্রেডমিলটা দেখতেছেন না ভিউয়ার্স, এটা কিন্তু ইলেকট্রিক না, ম্যানুয়াল। তো এটা কিন্তু আমাকে পায়ে হাঁটতে হয়, এটা আমাকে টেনে টেনে পায়ে হাঁটতে হয়, এবং এটা কিন্তু স্লপিং, মানে আমি উঁচুতে উঠতেছি, দেখেন না হাঁপাচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। সব সময় আপনাকে মনে রাখতে হবে যে নিজেকে ভাবতে হবে, নিজের চিন্তা করতে হবে, তাহলে দেখবেন যে আপনি অন্যেরটাও ভালো মতো বুঝতে পারবেন, তখন অন্যরাও খুশি থাকবে আপনার উপর, আপনিও অন্যদের উপর খুশি থাকবেন। ভিউয়ার্স, এই ট্রেডমিলটা আমি অনেক বছর আগে কিনেছিলাম। যখন কিনেছিলাম তখন আমারও জ্ঞান বুদ্ধি ছিল না, আমিও বুঝতাম না, Gym করতাম না, সেই বিয়ের আগে। তখন অবশ্য চাকরি করতাম, আমি বিয়ের আগে থেকে চাকরি করতাম। তো আমার বাবা আমাকে এটা কিনে দিয়েছিল, কিন্তু তখন এটা মর্ম বুঝতাম না। বাবা মার কথাতে করতাম, কিন্তু অন্তর থেকে করতাম না। একটা জিনিস মনে রাখবেন, অন্তর থেকে না করলে কিন্তু কাজটা সাকসেসফুল হয় না, ওজনটাও ঠিক মতো কমে না। তো অন্তর থেকে করতাম না বলে ওজনটাও সেভাবে কমতো না, আর ওজন তো আমি মাপতামও না। তবে এই প্রথম প্রথম করাতে দুই এক কেজি হয়তো কমছিল বা তিন চার কেজিও কমতে পারে, আমি জানি না, আমি ওজন মাপি নাই তখন। তো তখন কিন্তু আমার ওজন আশি কেজির মতো ছিল, আশি না ভুল বললাম, ছিয়াশি কেজি ছিল। আমার বিয়ের সময়ও আমার ওজন ছিয়াশি ছিল। এরপরে বিয়ের পরে আমার ছেলে হওয়ার পরে আমার ওজন হলো একশো তিন কেজি। তারপরে আমার রিয়েলাইজেশন আসে যে আল্লাহ, আমার তো Gym করতে হবে, এভাবে তো লাইফ চলে না। এর পরে আমার রিয়েলাইজেশন আসে। তো এই যে ট্রেডমিলটা আমার বিয়ের আগে আমার বাবা দিয়েছিল, এই ট্রেডমিলটা কিন্তু বিয়ের পরেও আমার বাবা আমাকে দিয়ে দিচ্ছিল যাতে আমার ভবিষ্যতে কাজে লাগে। তো আল্লাহর রহমতে কিন্তু এটা আমার কাজে লাগছে এবং অনেক কাজে লাগছে। এই Gym করেই আমি পঞ্চাশ কেজি ওজন কমাইছি, আল্লাহ তাআলার অশেষ রহমত। কিন্তু ওজনটা আমি একদিনে কমাই নাই, কমাতে আমার দেড় বছরের মতো সময় লেগেছিল। কিন্তু এরপরে বিয়ের পরে প্রায় বারো বছর পরে বলতেছি, আমার তো বিয়ে বারো বছর হয়ে গেছে, বারো বছরের মতো ওজন কিন্তু আবার আবার অনেকবার বাড়ছে, অনেকবার কমছে, মানে কমাইছি আর কি। তো ওজনটা ঠিক মতো ধরে রাখতে পারতাম না। এই জন্য এই দু হাজার চব্বিশ সালে আমি ওজন পার্মানেন্টলি ধরে রাখবো চিন্তা করলাম। এই চিন্তা করে আমি চাকরি ছেড়ে দিলাম যে না, চাকরি করে আর পারতেছি না, ওজন ঠিক থাকতেছে না, ক্যারিয়ারের উপর ফোকাস তো অনেক করলাম, এখন ক্যারিয়ার বাদ দিয়ে স্বাস্থ্যের উপর ফোকাস করি, তাহলে আমার ফ্যামিলি ভালো থাকবে, আমি ভালো থাকবো। এই যে তখন থেকে চিন্তা করলাম স্বাস্থ্যের, ভিউয়ার্স, এরপরে স্বাস্থ্য বলতে বলতে স্বাস্থ্য নিয়েই এখন সব কথা বলি, মানে স্বাস্থ্যই এখন আমার সব থেকে বড় আনন্দের উৎস। এখন মনে হয় যে এটার মধ্যে আমি সব থেকে বেশি আনন্দ পাই। তো নিজের আনন্দ যে আমি এটার মধ্যে পেয়েছি, খুঁজে পেয়েছি, এটা তো আলহামদুলিল্লাহ অনেক বড় আনন্দের এবং সুখের ব্যাপার। তো ভিউয়ার্স, আমি আল্লাহর অশেষ রহমতে Gym চালিয়ে যেতে পারতেছি, ডায়েট প্রোগ্রাম করতে পারতেছি এবং আপনাদেরকে শেয়ারও করতে পারতেছি, এজন্য খুব ভালো লাগতেছে। গতকাল আমি তো দিনে একবার একবার খাই, কিন্তু গতকাল আমি রাতে শোয়ার আগে আরেকবার কফি খেয়েছিলাম, আপনারা দেখেছিলেন মনে হয়। তো ভিউয়ার্স, এরকম দুই একবার একটু এদিক ওদিক হতে পারে।
কিন্তু আমি নর্মালি কিন্তু ভিউয়ার্স দিনে একবারই খাই। আমি একজন পুষ্টিবিদের, পুষ্টিবিদ বলবো না, একজন রিসার্চার, তার সাক্ষাৎকার শুনেছিলাম। তো আমি কিন্তু কারো সাক্ষাৎকার শুনে একবেলা খাই তা না, আমার আসলে একবেলার বেশি খাবার শরীরে অ্যাডজাস্ট হয় না, এই জন্য আমি একবেলাই খাই। একবেলা খেলে আমার ফুরফুরা লাগে। তো এখন যেহেতু ডায়েট করি, একদম ড্রিঙ্কস আইটেমগুলো খাই। তো সেই রিসার্চার বলেছে যে যখন একটা মানুষ বয়স চল্লিশের দিকে যাবে তখন কিন্তু তার একবেলা খাওয়াটাই শ্রেয়, একবেলাই তার খাওয়া উচিত। তো ভিউয়ার্স, আমার তো বয়স এখন চল্লিশ, তো আমার তো মনে হয় এখন একবেলাই খাওয়া উচিত। তো আমি একবেলা খাওয়া উচিত বলে খাচ্ছি তা না, আসলে আমি খেতে পারি না, একবেলার বেশি খাবার আমার বডিতে অ্যাডজাস্ট হয় না, এই কারণে একবেলাই খাই। কখনো বিশ ঘন্টা হয়, কখনো উনিশ ঘন্টা হয়, আবার কখনো চব্বিশ ঘন্টা হয়ে যায়, তারপরে আমি খাই। এটা আসলে ডিপেন্ড করে যে আমি বাসার কাজ কাম করি, তো কাজ কাম শেষ করে খাই। কোনোদিন হয়তো মনে হয় যে না, কাজের ফাঁকি খেয়ে ফেলি, তো কাজ কিছুটা আগায় রেখে তারপর খাই। আবার কখনো মনে হয় যে না, কাজ সব শেষ করে ফেলি। আমার খিদাটা কিন্তু লাগে না। আপনারা ভাববেন যে খিদা লাগে কিনা, না, আমার তো এখন বডিতে ফুড ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে, মানে আমার বডিতে বডি হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, সে জানে যে আমি একবারই খাবো, কাজেই সে খিদা লাগে না। কিন্তু যখন আমার খাওয়ার সময়টা হয় উনিশ ঘন্টা বিশ ঘন্টা হয়ে যায়, তখন কিন্তু আমার বডি নক করে যে এই তোমাকে খেতে হবে, তখন আমি খাই। এরকমই হচ্ছে অবস্থা। তা শরীরের নাম মহাশয়, আপনাদেরকে একটা Vlog দিয়েছিলাম যে শরীরের নাম মহাশয়, শরীরকে আপনি যা সওয়াবেন সেটাই সয়। তো শরীরকে অভ্যস্ত করা কোনো ব্যাপার না, শুধু আপনি নিজে অভ্যস্ত হন, শরীর অভ্যস্ত হয়ে যাবে। শরীর বুঝতে পারবে যে আপনি কিভাবে চলবেন, শুধু আপনি তাকে বুঝাই দেন, তাহলেই হবে। এটাই হচ্ছে বড় কথা। তো এটার কারণে, এটার জন্য কি করতে হবে, নিজেকে বুঝতে হবে। যে নিজেকে বুঝে না সে কখনোই নিজে ফ্যামিলিকে বুঝে না। আমি বলবো যারা মোটা মানুষ এবং চিকন হওয়ার চেষ্টা করে না, তারা আসলে তাদের ফ্যামিলিকে ভালোবাসে না, তাই তারা নিজের প্রতি যত্ন নেয় না, চেষ্টা করে না শুকাতে। কারণ একটা মোটা মানুষ তার ফ্যামিলিকে সব সার্ভিস দিচ্ছে বা স্মুথলি দিতে পারতেছে, এটা আমি বিশ্বাসই করি না। এটা হতেই পারে না। মোটা মানুষের অনেক ডিফিকাল্টি থাকে, অবস্টাকল থাকে, সে পারবে কি করে?
একটা মোটা মানুষ আর একটা চিকন মানুষ কি এক হলো? আপনারাই বলেন, অনেক পার্থক্য আছে। কাজেই চাইলেই এটা সম্ভব না। এই কারণে আমি বলতেছি যে সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে, সুস্বাস্থ্য মানে বডি ফিটনেস, ওজন নিয়ন্ত্রণে রাখা, এটাই সুস্বাস্থ্য। ভালো খাবার খাওয়া যাতে রোগ বালাই না হয়, এটাই হচ্ছে সুস্বাস্থ্য। তো সুস্বাস্থ্যের জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, নিজের স্বাস্থ্যের কথা ভাবতে হবে, তাহলেই ফ্যামিলির স্বাস্থ্য ভাবা হয়ে যাবে। আমি আমার নিজের স্বাস্থ্য ভাবতে ভাবতে এখন বুঝি যে আমার ছেলের জন্য কোনটা করণীয়, আমার ফ্যামিলির জন্য কোনটা করণীয়। যেমন আমি জানি যে বাজারের ভোজ্য তেলগুলা, এগুলো স্বাস্থ্যের জন্য ভালো না। তো আমি বাসায় রান্না করা খাবার খাই না, অর্গানিক ফুডই বেশি খাই, আপনারা দেখছেন। তো আমি বাসায় কি তাহলে বাজে তেল দিয়ে রান্না করব? তেলটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। তাহলে আমার ফ্যামিলির জন্য তো আমাকে কিছু করতে হবে। তখন আমি বাজারের এইসব ভোজ্য তেল বাদ দিয়ে সরিষার, খাঁটি সরিষার তেল জোগাড় করে সেটা রান্না করা শুরু করে দিলাম। তো এরকম আপনি যখন নিজের স্বাস্থ্য নিয়ে ভাবা শুরু করবেন, অটোমেটিক আপনার ফ্যামিলির চিন্তা আপনার মাথার মধ্যে চলে আসবে। তো যারা নিজেকে নিয়েই ভাবে না, তারা তাদের ফ্যামিলিকে ভালোবাসবে কি করে, ফ্যামিলির চিন্তা করবে কি করে? এটা তো আসলে সম্ভব না। তো ভিউয়ার্স, আমার টাইম এখন ওভার, শেষ হয়ে গিয়েছে, এখানেই রাখতেছি, বাই বাই জানিয়ে দিচ্ছি। আর আমার এই ডায়েট সম্পর্কিত মেসেজগুলো পেতে গেলে please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমি যাতে আমার ওয়েট নিয়ন্ত্রণ করে আমার লাইফ ম্যানেজমেন্টটা সুন্দরভাবে করতে পারি। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।